একটু ব্লক হেডকোয়ার্টার থেকে একটু দূরে দূরবর্তী স্থানে গেলেই যদি বিদ্যুৎ চলে যায়, এটা পরের দিন দশটা পর্যন্ত আর বিদ্যুৎ আসছে না। তো এই ক্ষেত্রে যাতে গ্রাহকরা বিদ্যুৎ পান এবং যে সমস্ত এলাকায় এখনও বিদ্যুতের খুঁটিগুলি ভেঙে আছে, এগুলি মেরামত করে বিদ্যুতের ব্যবস্থা যাতে সঠিকভাবে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পায় মানুষ, তার জন্য ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। কৃষি এটা বৃহত্তর উৎপাদন ক্ষেত্র এবং ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকরা তার কৃষি ফসল উৎপাদন করার জন্য যে সেচ প্রকল্পগুলি আছে, এই সেচ প্রকল্পগুলির মধ্যে এলআই স্কিম আছে, এখানে দুইটা চাকমাঘাট ব্যারেজের দুইটা ক্যানেল আছে, রাইট ব্যাংক এবং লেফট, তারপর ডিপ টিউবওয়েল আছে। এগুলিতে দেখা গেছে এলআই স্কিমগুলির মধ্যে মোটর তিনটে আছে, দুইটা নষ্ট, একটা চলে, একটা নষ্ট হয়ে গেলে কৃষকরা জল পাচ্ছেন না। এবছর বরুতে যে ধান হওয়ার কথা ছিল, বরুতে ধান চাষ করার কথা, তার থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কৃষকরা করেছে, বাকি জায়গায় জল নেই, যার জন্য করতে পারেনি। তো স্বাভাবিক কারণেই কৃষক একদিকে সবজি, অন্যদিকে ধান, বা যেখানে জলের প্রয়োজন, জল ছাড়া তো আর আর কৃষকরা কাজ করতে পারবে না, সেখানে জলের সোর্সগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এগুলিকে ঠিকঠাক করে অতি সত্বর কৃষকদের জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। এবং উৎপাদিত ফসল বাজারজাত করার পর দেখা যাচ্ছে কৃষকরা প্রকৃত মূল্য পাচ্ছে না, মাঝখানে ফরিয়াররা বেশি সুযোগ নিচ্ছে, কম দামে জিনিস কিনছে, বেশি দামে বিক্রি করছে। যারা উৎপাদিত পণ্যগুলি খান বা ব্যবহার করেন, তাদের নিত্য প্রয়োজনের জন্য নেন, তারা বেশি দাম দিয়ে নিতে হয়। এখানে ফরিয়াররা বেশি দাম, এখানে একটা মানে একদিকে কৃষকরা শোষিত হচ্ছে, অন্যদিকে ক্রেতারা শোষিত হচ্ছে। এই বিষয়টা নজর দেওয়ার জন্য আমরা বিডিও সাহেবের কাছে দাবি করেছি। সর্বশেষ যে দাবি, এটা গুরুত্বপূর্ণ দাবি, এটা হচ্ছে হাতি।